আসসালামু আলাইকুম, Parbin Fashion and Vlogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে দেখতে পেয়েছেন যে অনেকগুলো জলপাই আমি কেটে নিয়েছি। তো এখানে মোট চার কেজি জলপাই আছে। তো এখন তো জলপাইয়ের সিজন, সবাই জলপাইয়ের আচার বানাচ্ছে। তো আমিও চার কেজি জলপাই এনেছি, পাঁচ কেজি এনেছিলাম, এক কেজির মতো হচ্ছে কিছু খাওয়া হয়েছে আর কিছু পাকা ছিল। তো এখানে চার কেজির মতো হব আমি কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি লবণ দিয়ে মাখিয়ে সারা রাতের জন্য রেখে দেব। তো এইভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলে লবণটা কিন্তু জলপাইয়ের ভিতরে চলে যায়। তো ওই আচারটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো অনেকগুলো জলপাই আমি দুইটা কন্টেনারে হচ্ছে রেখে ঢেকে তারপর পুরো রাত রেখে দেব। তো এই যে দুই ভাগ করে রেখে দিয়েছি, যেহেতু অনেকগুলো জলপাই একটার মধ্যে হচ্ছিল না। তো জলপাইয়ের আচার কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার কাছে জলপাই আর আমের আচার, বড়ইর আচার, এই তিনটা আচার। এই যে পরদিন জলপাইগুলো কিন্তু দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এমনিও খেলে এখন ভালো লাগবে। তো আমি এগুলো হচ্ছে যেহেতু লবণ দিছি, লবণ দেওয়ার কারণে নিচে পানি বের হয়েছে। তো পানিটা হচ্ছে ছেঁকে নেব, তারপর হচ্ছে ছেঁকে নিয়ে তারপর হলুদ দিয়ে মাখিয়ে রোদে শুকিয়ে নেব।
আপনি কইলাম না যে এমনি করে কোয়ার বাদেও আপনি স্যারের কাছে লবণ দিয়ে স্যার রাখতো না, কাইটা দিব। আমি স্যার মাথা স্যার এই কিটা মানে অরিজিনালি তার গুয়াহাটির থাকে, কিন্তু মানু তো স্যার আমার এতে, কিন্তু মাল তো তারপর তুলে মাল তো করাই লবো। হ্যাঁ, কিন্তু কই সব বাইকে করছি তার যদি কিছু কাটে সব কিছু কোয়ার বাদে তার বাদেও যদি অন কাইটা দেয় অনেক কি করা যায় কই। হ্যাঁ, তাহলে যাই, তাহলে যাই অফিসে যাই। হ্যাঁ হ্যাঁ, না পাঁচ দিলাম কাগজ বুঝছেন কথা বলছেন মানে কাগজ জমা দিছি তার আমি খুশি আমার যদি আমি যদি না যাই কাগজ লেখা না দিই তাহলে আমার উপর কেন আমার একটা কাম আমার এক টাকার মধ্যে আমার এক দুই তিন লিখে জমা দেওয়া। তখন যে আমি জমা না দিই আমার তো আমি যার নামে হাতার হাতার আমি হ্যাঁ আগামী আগে মানুষটা।
আচার বানানোর জন্য এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি, ধনিয়া নিয়েছি, তারপর মরি, শুকনা মরিচ, সর্ষে আর নিয়েছি একটু কালা জিরা। আমি কিন্তু এখানে জিরা ব্যবহার করি নাই, আপনারা জিরা ব্যবহার করতে পারেন। তো আমাদের শ্বশুরবাড়ির মানুষরা কেউই জিরা খায় না, তো সেই জন্য আর কি জিরাটা ব্যবহার করা হয়নি। তো এই যে মশলাগুলো হচ্ছে আমি মিক্সার জারে কুটে নিয়েছি, সর্ষেগুলো কুটে নিয়েছি। এবার মশলাগুলো হচ্ছে মিক্স করে নেব, সবগুলো মিক্স করে দুই ভাগ করে নেব, কারণ জলপাই অনেকগুলো, তো দুই ভাগে আমাকে বানাতে হবে। তাই মশলাগুলো হচ্ছে আমি দুই ভাগ করে নেব। জলপাইয়ের আচার কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি আমের আচার, জলপাইয়ের আচার আর হচ্ছে বড়ইর আচার, এই তিনটা আচার কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে মশলাগুলো হচ্ছে আমি দুই ভাগ করে নিয়ে নিলাম। এবার আমি আচার বানিয়ে নিব।
মিডা মিডা বানাইতেছ নাকি?
না।
তো আচারগুলো বানিয়ে আমি এভাবে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো আচারগুলো হচ্ছে পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি কন্টেনারে ভরে নেব। তো আচারগুলো হচ্ছে খুবই দেখতে ভালো হয়েছিল মাশাআল্লাহ, আর কালারটা অনেক সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে, কারণ আমি আচার বানালে সবাই বলে আচার নাকি অনেক ভালো হয়। তো আমার বিশ্বাস আছে আচারটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে, কারণ আমি খেয়ে দেখিনি, কিন্তু আমার আইডিয়া আছে সেই জন্য বললাম আর কি। তো এগুলো আমি ভরে নেব। তারপর হচ্ছে পুরোপুরি সাত দিন আমি লাগাতার রোদে দেব, তারপর মাঝে মাঝে রোদে দেব। তো আরও এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি। তো ভিনেগার দিলে হচ্ছে আচারটা আরও সন্দেহ থাকে না, নষ্ট হয়। আচার কিন্তু বের করার সময় অবশ্যই শুকনা চামচ ব্যবহার করতে হয়। তো আর মাঝে মাঝে রোদে দিলে আচার কিন্তু অনেক দিন ভালো থাকে, এরকম বছর দেড় বছর কিন্তু আচার খাওয়া যায়। তো আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর যদি অলরেডি এই কাজ করে থেকে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আচারগুলো কীরকম হয়েছে, আপনারাও বানিয়ে খান বাড়িতে, কারণ এখন তো আচার বানানোর সিজন, অনেক জলপাই বের হয়েছে, তো সবাই বানাচ্ছে, তো আমিও বানিয়ে নিয়ে এলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।